তো নমস্কার বন্ধুরা, আমি পরিমল চন্দ্র রয়। আমি আজকে এসেছি একটি গ্রামে। এই গ্রামটির নাম হলো মধ্য ডাউকিমারী গ্রাম এবং এই গ্রামটি পড়ছে গধিয়ারকুটি গধিয়ারকুটি সরি গধিয়ারকুটি অঞ্চল না, ডাউকিমারী ঝাড়ালতা ওয়ান অঞ্চলে পড়ছে। এই ডাউকিমারী ঝাড়ালতা ওয়ান জায়গাটি হলো ধূপগুড়ি ব্লকের মধ্যে পড়ছে, আর ধূপগুড়ি ব্লক পড়ছে জলপাইগুড়ি জেলার মধ্যে, এবং জলপাইগুড়ি জেলা তো জানেনই পশ্চিমবঙ্গ। তো এই যে মধ্য ডাউকিমারী গ্রাম, মধ্য ডাউকিমারী গ্রামের একটা বৈচিত্র্য আমি আপনাদের সামনে একটা ছোট ব্লকের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। তো এখানকার মানুষের মেন জীবিকাগুলো কৃষিকাজ। কৃষিকাজ মধ্যে প্রত্যেক বছর এখানে ব্যাপকভাবে ভুট্টা চাষ হয়। এই যে দেখাই দেন ভুট্টা চাষগুলোকে, এই যে ভুট্টা চাষ এখন, হ্যাঁ প্রচুর পরিমাণে এখানে ভুট্টা চাষ হয় এই গ্রামটাতে, মধ্য ডাউকিমারী গ্রামটাতে এই ভুট্টা চাষ। তাছাড়া এখানে প্রচুর পরিমাণে আলু চাষও হয়। তো আলুটা এখন তুলে নিয়েছে কৃষকেরা। তারপরে বর্ষার সময় ধান চাষ হয়, পাট হয়। তো এখানকার মানুষের মেন জীবিকা হলো এই কৃষিকাজে। তো দেখি ভুট্টার যে জায়গাটা কত সুন্দর লাগছে দেখেন, পুরা ঘুরায় দেখা দেখা যায় গ্রামের বিয়েটা একদম ক্যামেরাটা চারিদিকে। এই যে দেখুন এখানকার মানুষের ঘর বাড়ি, তাদের চলাফেরা। হ্যাঁ আসতে থাকতে দেখাইতে থাকি এটা। এই দেখুন ভুট্টা কত সুন্দর হয়েছে গাছটা, দেখতেও কত সুন্দর লাগতেছে। তো এখন মোটামুটি গাছটা অনেকটা বড় হয়ে গেছে। এর আগে আমি আরেকবার আসছি আর কি, কিছু রিল ভিডিও তৈরি করেছি। তো ভাবতেছি আর দুই চার দিন পরে আবার এসে দুই চারটে রিল ভিডিও এখানে তৈরি করতে চাচ্ছি। আপনারা জানেনই আমি রিল ভিডিও তৈরি করি। দেখা যায়
না কও।
এই যে ভুট্টা তো ধরেই গেছে, এই দেখুন প্রায় হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে হয়তো কৃষকরা ঘরে তুলে ফেলবে ভুট্টা। এই যে হয়ে গেছে, বাহ কত সুন্দর ভুট্টা হয়েছে, প্রচুর ভুট্টা, প্রচুর। এই মধ্য ডাউকিমারী গ্রামে ভুট্টা চাষের জন্য এই গ্রামটি খুবই নাম করা আর কি, প্রচুর পরিমাণে। এখানে প্রায় কত জমি হবে ঠিক বলতে পারছি না, তবে সম্পূর্ণ প্রায় দোলাটাতেই ভুট্টা চাষ হয়েছে। দেখুন মাঠটা দেখা দাও একবার, এই যে ভুট্টা চাষে কত সুন্দর লাগতেছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে, দেখা যায়। তবে এখানে এই জায়গাটা দেখতেছি শুট করার জন্য খুব সুন্দর একটা জায়গা, কারণ এই জায়গায় কিছু ভিডিও আমাকে তৈরি করতে হবে, রিল ভিডিও। দেখি আজকে তো আর হবে না, দুই চার দিন পরে এসে করব। খুব সুন্দর একটা শুটের জায়গা দেখতেছি, আহ সবুজে একেবারে পরিপূর্ণ জায়গাটা। আর ভুট্টার তো ফুল চলে আসছে, দেখাই যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
দেখুন মধ্য ডাউকিমারী গ্রামের যে একটা চিত্র, সেই চিত্রটা তুলে ধরলাম। হুম, তো এই যে ভুট্টো চাষ দেখুন ফুল চলে আসছে দেখুন। তো দুই চার দিন পরে এসে দুটো একটা রুল রিল ভিডিও শ্যুট করবো, কারণ রিল ভিডিও শ্যুট করার জন্য জায়গাটা খুবই সুন্দর। তো আমার চ্যানেল হচ্ছে ফেসবুক চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম আইডিও আছে। আমি বলতেছি আপনারা যদি ফেসবুকে আমাকে সার্চ করেন অবশ্যই পরিমল চন্দ্র রয় সার্চ করবেন, পরিমল চন্দ্র রয় সার্চ করবেন, তাহলে ফেসবুক আইডি আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা জানেনই যে আমার কী কী ভিডিও আছে। এছাড়া আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা যদি আপনারা সার্চ করেন অবশ্যই PC Media Entertainment লিখবেন। তাছাড়া ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনারা ফেসবুকেও পেয়ে যাবেন, সেই লিঙ্কটাতে যদি আপনারা টাচ করেন তবেও ইউটিউব চ্যানেলে যেতে পারবেন। এছাড়া আমার ইনস্টাগ্রাম আইডি আছে, ইনস্টাগ্রাম আইডিতেও আমার রিল ভিডিও আছে, সুন্দর সুন্দর হিন্দি গানের অভিনয় আছে, ড্যান্স আছে, অ্যাক্টিং আছে। সেখানে যদি আপনারা সার্চ করেন তাহলে পরিমল টেন কে ইনস্টাতে লিখবেন, অবশ্যই সেখানেও আমার ভিডিও আপনারা দেখতে পারবেন। তো দেখাই দাও একটু, দেখাই দাও, পুরো ঘুরে দেখাই দাও তো একটু জায়গাটা। তো তো বন্ধুরা, তো এই যে তো বন্ধুরা এই যে একটা গ্রাম, মধ্য ডাউকিমারী গ্রামকে কেন্দ্র করে যে একটা ব্লগ তৈরি করলাম, এখানকার মানুষের যে একটা জীবিকা কি সেটা তুলে ধরলাম। তো আমি আর এই ব্লগটাকে বিশেষ কিছু বড় করব না, আমি এখানেই আমার একটা ব্লগ শেষ করছি। আপনাদেরকে নমস্কার জানাই, আমার ভালোবাসা জানাই, আন্তরিক প্রীতি শুভেচ্ছা রাখছি আপনাদের প্রতি। আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকুন, আমাকে সহযোগিতা করুন। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি কাজ করার আগ্রহ পাবো এবং কাজ করার একটা যে গতি, আমার গতিটা বেড়ে যাবে। এবং আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে হয়তো আমি এগোতে পারবো না। তো আপনারা আছেন, আমি মনে করি আপনারা এতদিন ছিলেন, আশা করি আগামী ভবিষ্যতেও থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। বন্ধ।